আপনারা জানেন যে আজ রাজ্য সরকারের ভাতা প্রকল্প অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারাদের যে ভাতার ঘোষণা করা হয়েছিল তার একটি শুনানি, সেই মামলার শুনানি, তার বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেই মামলার একটি শুনানি কিন্তু আজ কলকাতা হাইকোর্টে ছিল। সেদিকে আমাদের সকলের নজর ছিল। তো আপাতত রাজ্যের কাছে বড় ধাক্কা, বা রাজ্যের যে ভাতা প্রকল্প সেটা অন্তর্বর্তীকালীন কিন্তু স্থগিতাদেশ দেওয়া হলো হাইকোর্টের পক্ষ থেকে। বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। অর্থাৎ এই মুহূর্তে থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা বন্ধ। কি না, সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের এসএসসি প্যানেলে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষক কর্মী যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের চাকরি যায়। পরে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ডিসেম্বরের শেষ পর্যন্ত চাকরি করার অনুমতি দেয় কিন্তু সুপ্রিম কোর্ট। তবে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা স্কুলে যোগ দিতে পারবেন না, এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়। চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টে ধাক্কা খেলো কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকার। এদের যে ভাতাটা নির্ধারিত হয়েছিল তার উপর অন্তর্বর্তী নির্দেশ, যেটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের নির্দেশ দেওয়া হলো কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিলেন আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা দেওয়া যাবে না। অর্থাৎ এটা জুন মাস চলছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা দেওয়া যাবে না। কোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের এসএসসি প্যানেলের 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি গেলেও পরে কিন্তু ডিসেম্বর পর্যন্ত কাজ করার অর্থাৎ স্কুলে পড়ানোর অনুমতি পায় শিক্ষকরা, যারা যোগ্য শিক্ষক বলে বিবেচিত হয়েছেন তারা। তবে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা তারা কিন্তু স্কুলে যোগ দিতে পারবে না। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর রাজ্য সরকার কিন্তু নিজে থেকে সিদ্ধান্ত নেয় যে চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়া হবে। চাকরিহারা গ্রুপ সি কর্মীদের মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীদের মাসে 20,000 টাকা ভাতা দেওয়া হয়। সেই যে ভাতা যে দেওয়ার সিদ্ধান্ত কিছু কয়েক মাস পেয়েছেও, এক দু মাস পেয়েছে, তো সেই সিদ্ধান্তকে কিন্তু চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা হয়। কারা মামলা করেছিল না, গ্রুপ সি গ্রুপ ডির ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট, তারপরে যারা সেই সময় এক্সাম দিয়েছিল চাকরি পায়নি, এরকম অনেকেই এই মামলাটি করেছিলেন যে যদি তাদের চাকরি চলে যায় তাহলে তারা এখন তাদের সঙ্গে সমতুল্য, তাহলে তারা কেন ভাতা পাবে না, যদি ওদেরকে ভাতা দেওয়া হয় আমাদেরকেও দিতে হবে। এই জন্য এইটা নিয়ে কিন্তু মামলা হয়েছিল। তো সেই মামলা শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা প্রথমবার শুনানির পরে আজকে শুনানির ডেট ছিল, আপনারা জানেন। তো আজ কিন্তু প্রশ্ন তুলেছিলেন যারা এই টাকা পাবেন তাদের থেকে রাজ্য প্রতিদানে কী পাবে।
তিনি বলেন, ওরা ঘরে বসে বসে থাকবেন আর টাকা পাবেন। সুপ্রিম কোর্টে একটার পর একটা রিভিউ পিটিশন হতে থাকবে আর এরা টাকা পেতে থাকবে। শুক্রবার এই মামলার রায় দিলেন বিচারপতি সিনহা। রাজ্যের নির্দেশিকা খারিজ করলেন বিচারপতি। নির্দেশ দিলেন 26শে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা দিতে পারবে না রাজ্য। হাইকোর্টের এই নির্দেশের পর আইনজীবী ফিরদৌস শামীম তিনি বলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, প্যানেলের মেয়াদ শেষে যারা চাকরি পেয়েছেন, চাইলে সিবিআই তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এদের জিজ্ঞাসাবাদ করা হলে আরও অনেকের নাম বেরিয়ে আসতে পারে, তাই মুখ বন্ধ করার জন্য ঘুরপথে টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এটা কিন্তু খুবই চাঞ্চল্যকর বিবৃতি। এটা পিঠ বাঁচানোর স্কিম ছিল। যারা বঞ্চিত রাস্তায় বসে রয়েছেন তারা কেন ভাতা পাবেন না, সেই প্রশ্নও কিন্তু তিনি তুললেন। তাহলে আপাতত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা বন্ধ। যদিও এখন পর্যন্ত সিদ্ধান্ত কী নেয় রাজ্য সরকার সেটাও দেখার, যে তারা উচ্চতর বেঞ্চে বা উচ্চতর আদালতে অ্যাপিল করে কিনা এই বিষয়ে। তবে আপাতত 26শে সেপ্টেম্বর, আপাতত 26শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু ভাতা বন্ধ রাখতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.